বুঝলা বড় ভাই, আমাগো তো মা বাপ বলতে আর এই দুনিয়াতে কেউ নাই। বাপ মরার সময় সম্পদ হয়ে গেছে তিনটা। চলো আমরা ওইগুলা ভাগ করে ফেলাই।
আচ্ছা কর।
তাইলে শোনো, ওই যে ঘরটা আছে দুইজনে আদা আদি ভাগ কইরা লই।
হুম,
আদাটায় থাকবা তুমি, আদাটায় আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মতলব ভাই, এই গাই গরুটা।
হ্যাঁ, গরুটার মুখের দিক হলো তোমার, পেছনের দিকটা আমার।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, গরুর মুখটাই হলো আসল, পেছন দিক দিয়া পায়খানা প্রসাব করে, একেবারে বিশ্রী ব্যাপার।
হুম, গন্ধ কি কি কি।
তাই খারাপ দিকটা আমি নিলাম।
আচ্ছা আচ্ছা, ওই গাছটা।
হ্যাঁ, ও গাছটার উপরের দিকটা নিলাম আমি, আর নিচের দিকটা দিলাম তোমারে।
হ্যাঁ ও
শোনো, গাছের গোড়াটাই হলো আসল, ওই গোড়ার উপরে ভর দিয়া গাছটা খাড়ায়া থাকে, তাই তোমারে ওই দিকটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
রোজ সকালে পানি দিবা।
তোর কইতে হবে না, আমার কাম আমি করবো। গাছে করে পানি দিলে বা গাছ বাঁচে বোকা।
আচ্ছা আচ্ছা, কি
এই খারাপ আর কথা আছে ওই খেতাটা।
ও খেতাটা খাড়াও।
হ্যাঁ, বোকাটাই বোঝে না।
শোনো, এই খেতাটা, হ্যাঁ?
কি ঢুকলো আবার পায়ে?
আরে শোনো না, এখন থেকে দিনের বেলা তোমার আর রাতের বেলা আমার।
ও ক। হ্যাঁ আচ্ছা,
নাও, এখন থেকে দিয়া দিলাম।
বাহ কি মজা লাগবে, কি শীত করে।
শোনো, দিনের বেলা খেতা গায়ে দিয়া আরাম করে শুয়া থাকবা, স্বাস্থ্য ভালো থাকবো।
হ্যাঁ হ হ হ হ হ,
তুমি দিন দিন কেমন যেন শুকাইয়া যাইতেছো, আমার ভালো থাকে না।
আসলে রে খারো না।
হ্যাঁ
শোন, তুই ছোট হইলে কি গো, তোর মাথায় কত বুদ্ধি। আমি হইলে এত সুন্দর ভাগ করতে পারতাম না রে। আয় তোর একটু দোয়া করে দি, আল্লাহ যেন হাত দোষ তোর একটু বাড়িয়ে দেখ।
হ্যাঁ। ভাই শোনো, এখন থেকে গিয়া গরুরে ঘাস খাওয়া গিয়া যাও।
কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ আমার বাইরে বাঁচিয়ে রাখো। আইতাছি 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 রে ভাই, হাম্বা হাম্বা করিস না, আইতাছি। খা খা, চাবাইয়া চাবাইয়া খা, ভালো করে না খেলে দুধ দিবি কেমনে? খা খা, না তো আবার মতলব ভাই আবার রাগ করবো রে। এদিকে আয়, বড় ডিগা বড় ডিগা, করিস না করিস। হ্যাঁ কি হইলো তোর?
যেমন খাওয়াইছে তেমনই দুধ দিতাছে। আজ পেট ভইরা দুধ খাবো, মেলা দুধ দিচ্ছে। আচ্ছা, দেখে লাভ নাই, আমার বাকিটা আমি খাই।
আরে দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, আমি পাইও না খাইও না, কিসমতেই নাই, তুই খা।
আরে ডাব দিলে নারকেল হইতে দিল না। ভাই রে আমার একটা ডাব দিবি।
এ ডাব দিব, আমার ভাগেরটা আমি খাই, তরে দিব না।
হ্যাঁ
যা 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 ভাগ।
ওই না দিব, ডাক্তার দিল।
আরেকটা খাই। আল্লাহর মশা।
ঠান্ডা আল্লাহ আল্লাহ রে, কি কর?
হ্যাঁ মিয়া ভাই, এত রাত হইছে ঘুমাও নাই?
আমি তো রাত্রে ঘুমাই না, দিনে ঘুমাই। আল্লাহ রে, কবে যে মাঘ মাসটা শেষ হইব। তোর হিন্দা টানলে হিন্দা টানে, হিন্দা টানলে টানে। এটা কেমনে নাক টানে? এটা বোধ হয় দিনে বেলা ব্যাংক খাইছে, ব্যাংক খাইছে। ওই তো আমি কেমনে চোখ বলবো? থাম না, থাম রে ভাই, ভাই তুই থাম, আর ডাকিস না, আর নাক ডাকিস না। এই হইলো আমার ভাইয়ের কিচ্ছা।
শোন, তোকে আমি যা বলি যদি তাই করিস তাহলে তোর ভাই চিরদিন তোর ভয়ে তোর পায়ে পড়ে থাকবে।
হ্যাঁ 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 তাইলে বলেন,
কাছে
বলেন। হ্যাঁ চাচা জি, চাচা। বেশ, এই বুদ্ধি দিয়া আপনি আমার বাপের কাম করছেন। নিশ্চয়ই আপনি আমার বাপের দুই সম্পর্কের ভাই না, আপনি আমার বাপের আপন ভাই। আপনারে সালাম জানাই, পাউডেকে সালাম জানাই। ভাই রে ভাই, তোরে আমি খাইছি ভাই রে। হ্যাঁ, সূর্য ডুবার সময় হয়েছে, কামটাও সাইরা ফেলাই, দেরি করুন যাইব না। সেই মাছও ধরো হইল, খেতাটাও ভিজাইল। এত ভার হইছে মা গো মা। খেতার মধ্যে গন্ধ, গাবের গন্ধ রে। আল্লাহু আল্লাহু আল্লাহু।
মিয়া ভাই ঘুমাও না?
হ্যাঁ, তোর ঘুমান, তুই ঘুমা।
হ্যাঁ একটু আরাম করে ঘুমাই।
আল্লাহু আল্লাহু। আরাম আরাম লাগবো না, এমনি যাই যাইব না।
আহ
আল্লাহু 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 আল্লাহু।
খালি পানি।
আল্লাহ আল্লাহ হ্যাঁ আল্লাহ।
মিয়া ভাই, খেতা ভিজা কেন?
দিনের বেলা খেতার বাঘ আমার, তাছাড়া তো খেতার মধ্যে গরুর গন্ধ কইছে, আমার ইচ্ছে আমি ধুয়ে দিছি। আল্লাহু আল্লাহ, ভালোই কইছি।
কই কি
আল্লাহু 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 আল্লাহ।
মিয়া ভাই, ও মিয়া ভাই, একটা কথা কমু
হ্যাঁ হ্যাঁ ক একটা না 10টা ক, গামছা ছাইরা কথা ক। আল্লাহু হুম হুম হুম
শোনো, অন থেকে আমরা দুই ভাই মিল্লা ওই খেতাটা গায়ে দিব, খেতা ভিজানোর দরকার নাই।
নাই নাই, আরে ভাই রে, এই তো দি তোর মাথায় বুদ্ধি ঘুরছে ভাই। হ্যাঁ আহারে ঠান্ডা হয়ে গেছে রে।
দুধ ভাই,
দোয়া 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 দোয়া, তাড়াতাড়ি কর।
আজকে 3 গিলাস দুধ খাবো।
এক পাও লড়বি না, সোজা খাড়ে থাক, যা ইচ্ছা তা করবো, এক পাও লড়বি না, সোজা খাড়ে থাক।
ওরে বাবা, আরে কি, ওরে বাবা রে,
গরুর বাচ্চা গরু লাথি মারতে আমার কি?
মিয়া ভাই, গরু লাথি মারে তো। আরে মিয়া ভাই করো কি?
হ্যাঁ আমার মাথার দিক যা ইচ্ছা আমি তা করি, তাতে তোর বাপের কি? তোর বাপের কি? হ্যাঁ এই তোর বাপের কি রে?
কই কি?
কথা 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 খুব কথা তো কইছি, কারণ সময় তোর দিগাও নাই।
ওরে বাবা রে, বাবা রে, মিয়া ভাই গরু লাথি মারে। আরে
কেন গঙ্গা গঙ্গা দোস্ত গঙ্গা ধরতে ধর ধরতে বলছে
ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, বুঝছি।
কিসের আল্লাহ আল্লাহ রে? হ্যাঁ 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 ওই তো উল্টা টানে একটা ফটকা হাত ঘুরে ভালো একদম তোরা ব্যথা পাইছি রে।
মিয়া ভাই, মিয়া ভাই শোনো শোনো, মিয়া ভাই, ওরে বাবা রে, মিয়া ভাই শোনো, অহন থেকে ওই গরুর দুধ তুমি আর আমি সমান ভাগে ভাগ কইরা খামুনে।
ক ক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি জানি হইছে, চৈত মাসের খরা, গলা শুকায়া গেছে গা, একটা ডাব খেয়ে লই।
এই যে কাটতাছি খবর নাই।
কেন
হ্যাঁ তোর ঠাকুর রে।
গাছ কাটো কেন?
হ্যাঁ গাছের নিচে বাগদা আমার, আমার বাগদা আমি কাটতাছি, তোর বাপের কি?
আরে আরে পড়ে যাবো তো।
আরে পড়ানোর লেগেই তো কাটতাছি। লাম হ্যাঁ তালাম লাম লাম, আর কাটবো না, আর কাটবো না, লাম।
নামতাছি, আমি নামতাছি, গাছ কাটা লাগবো না। গাছে কম দিও না, আমি আইতাছি। মিয়া ভাই, আমি নামতাছি। ওরে বাবা রে ভাই, আর গাছ কাটনের দরকার নাই। অহন থেকে ওই গাছের ডাব নারকেল দুই ভাই সমান ভাবে ভাগ করে খামু।
বাহ বাবা, যত দিন যায় ততই তোর বুদ্ধি খুলতাছে।
কি বোকা মিয়া, সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক, সমানে সমান কাইতে কায়। সালাম আলাইকুম। ওই ওর চিনছস?
ওয়ালাইকুম সালাম।
না।
উনি আমাকে আব্বার দুই সম্পর্কের ভাই না, উনি আব্বার আপন ছোট ভাই। সালাম কর। আরে সালাম কর টাকা যায় একটা কোনটা উনি ভেঙে গেলাম একেবারে। ওইসে আর আমার তারপর সালাম করা লাগবো না, অতি ভক্তি তোর লক্ষণ। জান এবার বাদ যান, যান বাদ যান, বাদ যান।
চাচা, আপনার বুদ্ধিতে গাছের ডাব, গরুর দুধ, খাতা সব ফেরত পাইছি। আপনি সালাম করে লই।
থাক থাক থাক।
আল্লাহ, সালাম আলাইকুম, দোয়া করেন।